কোথায় গেলে সেই প্যানেল পাওয়া যাবে? আপনি প্যানেল খুঁজে পাবেন না, কেউ প্যানেল খুঁজে পাবে না। আজকে দু হাজার পঁচিশ সাল, আপনি যে কাউকে, আপনি মমতা বন্দ্যোপাধ্যায়কে বলুন, West Bengal Board of Primary এডুকেশনের যে কোনো দায়িত্বশীল আধিকারিককে বলুন যে সেই প্যানেলটা আমাকে একটা প্যানেল দাও, নির্ভুল প্যানেল, একদম district wise according to rule eight যে প্যানেল হওয়া উচিত সেই প্যানেল দাও। কে দিতে পারবে বলুন? মমতা বন্দ্যোপাধ্যায় দিতে পারবে? সেই সময়ে যিনি বোর্ডের প্রেসিডেন্ট ছিলেন মানিক ভট্টাচার্য দিতে পারবেন? আচ্ছা, মানবিকতা দেখাতে হলে তাদের সঙ্গে শুরু করুন না। মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির সামনের ফুটপাতে যারা শুয়ে থাকে, ওই কালীঘাট অঞ্চলের ফুটপাতে যারা শুয়ে থাকে, মানবিকতা তাদের জন্য, তাদের জন্য ওই মাসে মাসে কুড়ি হাজার আর পঁচিশ হাজার টাকা ভাতা দিন। বলছি যে এই নিয়োগে শুধুমাত্র একরকম দুর্নীতি হয়েছে তা না, শুধু অ্যাপটিটিউড টেস্টে দুর্নীতি হয়েছে তা না, বেশি নাম্বার পেয়েছে চাকরি পায়নি, কম নাম্বার পেয়ে চাকরি। ওএমআর নষ্ট তো সেটা টেটের গেল, সেটা ছাড়াও রিজার্ভেশন পলিসি মেনটেন করা হয়নি। ধরুন একজন ক্যান্ডিডেট এসসি ক্যান্ডিডেট, সে আনরিজার্ভ হিসেবে ট্রিটেড হতে পারতো, তাহলে আরেকজন এসসি ক্যান্ডিডেট পেত।
আমি আর একটা জিনিস ফিরদৌসদা বলছে, যেগুলো মানে খবর আকারে আসছে, আমরা যেটা দেখতে পাচ্ছি যে রাজ্যের এজি কার্যত যেভাবে সওয়াল করেছেন যে তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যখন তখন শুনানি করতো, যখন তখন যাকে খুশি ডেকে জিজ্ঞাসাবাদ করতো, স্থগিতাদেশ দিত, মানে বিভিন্ন রকম তথ্য তারা তুলে ধরেছে এই মুহূর্তে দাঁড়িয়ে। কিন্তু আমি বলছি অ্যাপটিটিউড টেস্টটা তো এই বত্রিশ হাজারের হয়নি ফিরদৌসদা, সেটা তো তারাই স্বীকার করেছিল। আমি জানতে চাইছি।
দেখুন, ফ্যাকচুয়ালি এই দু হাজার ষোলো সালের সিলেকশন প্রসেসের আপনি যদি ইতিহাস ভূগোল জানতে চান কয়েকদিন লাগে, মানে এত করাপশন করেছে। আপনি শুরু করুন যে একটা মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া হচ্ছে টেট, একটি নিয়োগ প্রক্রিয়া মানে প্রাথমিকের। সেই টেটের আজকে আপনি যদি আজকের দিনে দাঁড়িয়ে যদি দেখেন, টেট দু হাজার চোদ্দোর কোনো অরিজিনাল ওএমআর তো নেই, তার কোনো মিরর ইমেজ নেই। ষোলো সালের সিলেকশন প্রসেসটা চোদ্দ সালের টেট থেকে হয়েছিল। যারা টেট দু হাজার চোদ্দোতে কোয়ালিফাই করেছিলেন তারা ষোলো সালের সিলেকশনে পার্টিসিপেট করেছিলেন। আপনি যদি যে মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া তার যদি ডকুমেন্ট না থাকে, তা সেটার উপর ভিত্তি করে একটা সিলেকশন প্রসেস করছেন। এবার হলো অল অফ the sudden আপনি একটা রেজাল্ট ডিক্লেয়ার করলেন, এস এম এস এর মাধ্যমে নিয়োগ হলো। আজকে দু হাজার ষোলো সালে নিয়োগ হয়েছে, দু হাজার সতেরো সালে প্যানেল পাবলিশড হয়েছে, দু হাজার আঠারো সালে প্যানেলের ভ্যালিডিটি শেষ হয়েছে according to West Bengal Board of Primary Education. আজকে দু হাজার পঁচিশ সাল, আপনি যে কাউকে, আপনি মমতা বন্দ্যোপাধ্যায়কে বলুন, West Bengal Board of Primary এডুকেশনের যে কোনো দায়িত্বশীল আধিকারিককে বলুন যে সেই প্যানেলটা আমাকে একটা প্যানেল দাও, নির্ভুল প্যানেল, একদম district wise according to rule eight যে প্যানেল হওয়া উচিত সেই প্যানেল দাও। কে দিতে পারবে বলুন? মমতা বন্দ্যোপাধ্যায় দিতে পারবে? সেই সময়ে যিনি বোর্ডের প্রেসিডেন্ট ছিলেন মানিক ভট্টাচার্য দিতে পারবেন? কোথায় গেলে সেই প্যানেল পাওয়া যাবে? আপনি প্যানেল খুঁজে পাবেন না, কেউ প্যানেল খুঁজে পাবে না।
আমি বলছি এজি, একদম আমি ফিরদৌসদা একটাই কথা জিজ্ঞাসা করবো, এজি যা বলছেন আমি তার কথা কোট আনকোট একদম বলছি।
শুধু শুধু তাই না,
আমি বলছি এজি বলছেন যে মামলাকারীর মন্তব্য শোনার স্থগিতাদেশ করে দেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, পর্ষদ থেকে হলফনামা তলব করেন, অথচ আবেদন তিনি খারিজ করে দিয়েছিলেন। এ কথা শুনে বিচারপতি বলছেন ডিভিশন বেঞ্চে পাল্টা প্রশ্ন করছেন যে আপনারা তখন কেন মেনে নিয়েছিলেন, এখন কেন আপনারা এই দাবি করছেন?
হ্যাঁ অবভিয়াসলি সেটা তো দেখুন, যখন সাবমিশন চলে তখন যিনি সাবমিশন করছেন তাকে তো আদালত প্রশ্ন করে, সেটাই তো স্বাভাবিক।
এই দাবি করছে কিছু করার ছিল না,
না না তাই বললে হয়? যে কোনো নির্দেশকে আপনি চ্যালেঞ্জ করে, সিঙ্গেল বেঞ্চের নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে যেতে পারেন, ডিভিশন বেঞ্চের নির্দেশকে চ্যালেঞ্জ।
সব নির্দেশ চ্যালেঞ্জ করে তো আর ডিভিশন বেঞ্চে যাওয়া যায় না। আমি এজির কথাই আপনাকে
রাজ্য সরকার তো দেখা যায় কথায় কথায় তো আপ টু সুপ্রিম কোর্ট পর্যন্ত ছোটেন। এই যে ধরুন মিউনিসিপ্যালিটি স্ক্যাম ধরা পড়লো, প্রাথমিকের শিক্ষক নিয়োগ দুর্নীতিতে তদন্ত করতে করতে আপ টু সুপ্রিম কোর্ট পর্যন্ত গিয়ে হেরে এসেছে। ও আপনি জানেন ডিএ মামলা কি পরিণতি হবে, ও সকলেই জানে, তারপরেও দেখেন ছুটছে কেন? অথচ আপনি যখন বলছেন যে নিজের ফেভারে, বলতেই পারেন, সেটা তার স্টেটের, হ্যাঁ সে সওয়াল করতেই পারেন, কিন্তু আসলে কি বাস্তবে কি দেখেন, কথায় কথায় জানেন এর পরিণতি কি হবে, তারপরে সুপ্রিম কোর্ট পর্যন্ত ছোটেন।
বত্রিশ হাজার চাকরি বাতিলের পেছনে অ্যাপটিটিউড টেস্ট না নেওয়ার কারণ দেখা দেখানো হয়েছিল, কিন্তু পর্ষদের দাবি এহেন অভিযোগের কোনো গুরুত্ব নেই, কারণ জেলা অনুযায়ী মেধা তালিকা প্রকাশ করা হয়েছিল।
আমি তো সেটাই বলছি, এর আগে বললাম যে প্যানেলটা কোথায় পাওয়া যাবে, মেধা তালিকাটা তো এক জায়গায় পাওয়া যাবে, হ্যাঁ তো সেটা তো কোথায় পাওয়া যাবে? জেলার চেয়ারম্যানদের কাছে পাওয়া যাবে? গেলে বলুন কোন চেয়ারম্যানকে পাওয়া যাবে, কোন ডিপিএসসি চেয়ারম্যানকে? আমরা তো স্পষ্ট করে বলছি যে এই নিয়োগে শুধুমাত্র একরকম দুর্নীতি হয়েছে তা না, শুধু অ্যাপটিটিউড টেস্টে দুর্নীতি হয়েছে তা না, বেশি নাম্বার পেয়েছে চাকরি পায়নি, কম নাম্বার পেয়ে চাকরি। ওএমআর নষ্ট তো সেটা টেটের গেল, সেটা ছাড়াও রিজার্ভেশন পলিসি মেনটেন করা হয়নি। ধরুন একজন ক্যান্ডিডেট এসসি ক্যান্ডিডেট, সে আনরিজার্ভ হিসেবে ট্রিটেড হতে পারতো, তাহলে আরেকজন এসসি ক্যান্ডিডেট পেত।
রিজার্ভ ক্যাটাগরির ক্যান্ডিডেটদের আনরিজার্ভ হিসেবে ট্রিটই করা হয়নি
এস এম এস এর চাকরি হয়েছে দাদা, এস এম এস এর করে ডেকে
অবভিয়াসলি, এবং এস এম এস করে ডেকে পাঠিয়েছে, কোনো মেধা তালিকা প্রকাশ হয়নি। ইভেন আমি অন্য কারোর ডকুমেন্ট বলছি না, West Bengal Board of Primary Education নিজে দু হাজার বাইশ সালে বিজ্ঞপ্তি দিয়ে, নোটিফিকেশন দিয়ে বলেছিল যে আদালতের নির্দেশের ফলে তারা একটা মেধা তালিকা প্রকাশ করছে, মানে এমপ্যানেল ক্যান্ডিডেটদের নাম প্রকাশ করছে, সেখানে নাম্বার সহ নাম প্রকাশ করছে, কারণ আদালতের নির্দেশের নির্দেশ তাই ছিল। সেখানে যেদিন এটি প্রকাশ করলো তার পরের দিন আঠাশ তারিখে প্রকাশ করা হয়েছিল, উনত্রিশ তারিখে আর একটা বিজ্ঞপ্তি দিয়ে বলল যে ওই লিস্টে ভুল রয়েছে এবং সেই সময় টেট দু হাজার বাইশ সেই পরীক্ষাটি কন্ডাক্ট করার মুহূর্ত ছিল, তাই আমরা এই সময় দিতে পারছি না, ভবিষ্যতে খুব তাড়াতাড়ি শীঘ্রই আর কি তারা এরর ফ্রি একটা লিস্ট দেবে। ওই লিস্ট থেকে তারা নিজেরাই বলছে এরোনিয়াস লিস্ট। দু হাজার ভাবুন দু হাজার সতেরো সালে যে প্যানেল পাবলিশ হয়েছিল, দু হাজার বাইশ সালে বিজ্ঞপ্তি দিয়ে তাদের বলতে হচ্ছে যে আমরা এরর ফ্রি লিস্ট ভবিষ্যতে পাবলিশ করবো, মানে দু হাজার বাইশ পর্যন্ত যে erroneous list West Bengal Board of Primary এডুকেশনের কাছে ছিল সেটা প্রুফ তাদের নিজস্ব বিজ্ঞপ্তিতে আজ পর্যন্ত দু হাজার সতেরো সালের পরে দু হাজার বাইশ সালে এই বিজ্ঞপ্তি হয়েছে, দু হাজার বাইশ সালের পর আজকে দু হাজার পঁচিশ সাল, আমি যদি দু হাজার বাইশ থেকে পঁচিশ ধরি তিন বছর কেটে গেছে, এখনো এরর ফ্রি লিস্ট দিতে পারেনি, মানে ত্রুটিমুক্ত লিস্ট আজকের দিন পর্যন্ত দিতে পারেনি।